আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সো আজকে আমরা গত পর্বে যেটা আলাপ শুরু করছিলাম আমরা, যে Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে, যে এখন আমরা এমন একটা অবস্থানে আছি বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি, যে সবাই নির্বাচনমুখী। দেশের জনগণ অবশ্যই আমরা দেশের গত সতেরো আঠারো বছর থেকে আমরা নির্বাচন দেখি নাই। আসলে নির্বাচন বলতে যা বোঝায় এটা ঘটে নাই, এগুলা সব মেইকই ছিল। তো এখন রাজনৈতিক দল সহ দেশের জনগণ সবাই নির্বাচনমুখী। বাট আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করতেছি যে গুণগত মানসম্মত আমাদের দেশের অর্থনীতি, গণতন্ত্র এবং আগের পর্বে যেটা বলছিলাম যে আমাদের নিরপেক্ষতা, মানে সর্বক্ষেত্রে সব অ্যাডমিনিস্ট্রেশনে নিরপেক্ষভাবে কাজ করা হবে এবং একটা সুন্দর Bangladesh আমরা পাবো, এই আশা থেকে আমাদের এই জার্নি, যেটা গত সতেরোটা বছর আমাদের Bangladesh এর মানুষ স্ট্রাগল করতে হয়েছে, স্পেশালি যারা গুম খুনের শিকার হয়েছেন, তারপরে মামলার শিকার হয়েছেন, Bangladesh এর জন্য, Bangladesh এর গণতন্ত্রের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। অবশেষে বিডিআর বিদ্রোহ থেকে নিয়ে তারপরে আপনার শাপলা চত্বর যে গণহত্যা হয়েছে, তারপরে অতি সম্প্রতি যেটা আমাদের গণ অভ্যুত্থানের পূর্বে Bangladesh এ কয়েক হাজার মানুষ প্রাণ দিল, তারপরে হাজার হাজার মানুষ যে পঙ্গুত্ব এবং অন্ধত্ব এবং যে আহত হয়ে I mean হসপিটালের বিছানায় ছটফট করতেছে, সেই সব মানুষের আহাজারি এই জিনিসের জন্যই ছিল যে Bangladesh এ একটা ন্যায়সঙ্গত রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এবং সেখানে প্রত্যেক রাজনৈতিক দল জনগণের জন্য কাজ করবে, রাদার দেন তাদের ব্যক্তিগত বা রাজনৈতিক দলের স্বার্থ না দেখে প্রথমে দেশের স্বার্থ দেখবে, দেশের জনগণের স্বার্থ দেখবে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা অনেক মানে চড়াই উতরাই পেরিয়ে স্পেশালি গত July two thousand twenty four, এরপরে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, এটার মূল বিষয়বস্তু, মূল আকাঙ্ক্ষা এটাই ছিল যে একটা সুস্থ সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক রাজনৈতিক সরকার দেশের শাসনভার নিবে এবং দেশটাকে উন্নতির শিখরে নিয়ে যাবে এবং দেশের যে অধিকাংশের চেয়ে বেশি মানুষ বেকারত্বের মধ্যে এখন ডুবে আছে, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের তরুণ যুবক যুবতীরা বছরের পর বছর ডিগ্রি কমপ্লিট করে তারপরে জব মার্কেটে জব নাই, ওরা আনএমপ্লয়েড অবস্থায় আছে। তো এই বিষয়গুলো লুক আফটার করা হবে এবং যে জায়গায় বিচারের মানে একেবারে বিচার ব্যবস্থা একেবারে ধ্বংসের পথে, প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সবার জানা আছে, তো এগুলা যাতে পুনরুদ্ধার হয় এবং যে রিফর্মের কথা বারবার বলা হয়েছে, Bangladesh গণ অভ্যুত্থানের পূর্বে নতুন পরে নতুন Bangladesh পেয়ে আমরা যেটা আশা করছি যে একটা নতুন সরকার এসে এই রিফর্মগুলা ফলো করবে। রিফর্ম এখন যেগুলা কমিশনগুলা সাজেস্ট করতেছে, অ্যাটলিস্ট এগুলা যদি আমাদের প্রতিষ্ঠা পায়, বাস্তবে রূপ নেয়, তাইলে আমাদের Bangladesh অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ, এই আশা আমরা রাখি। আর Bangladesh এর জনগণের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যেভাবে আমরা আন্দোলনে সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিলাম, সবাই মিলে সবার যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা অংশগ্রহণ করেছিলাম, সেই রকমভাবে আমাদেরকে আবার আমাদের মন স্থির করে আমাদের সঠিক ব্যক্তি চুজ করে আগামী নির্বাচনে নির্বাচিত করতে হবে, যে হবে সৎ এবং ন্যায়পরায়ণ এবং আমাদের প্রত্যেকটা এলাকার জন্য আমরা যে সময় জনপ্রতিনিধি আমরা বাছাই করব, আমরা যেন এই জিনিসটা খেয়াল রাখি যে যে আমাদের আসলে উন্নতি করবে, এলাকার জন্য উন্নয়ন করবেন এবং অবশ্যই অবশ্যই দেশের জনগণকে প্রাধান্য দিবেন নিজস্ব স্বার্থ অথবা দলীয় স্বার্থের ঊর্ধ্বে গিয়ে। এই এই রকম ব্যক্তি আমরা সিলেক্ট করতে হবে, কারণ এটা আমাদের once in a life time এটা একটা সুযোগ। গত সতেরো আঠারো বছরে আমরা সুযোগ পাই নাই, আর আমরা জানি না, কাইন্ড অফ অনিশ্চিত যে এটা আবার আমরা সুযোগ বারবার এরকম পাবো কি না। মানে একটা যেটা বলা হয়েছিল যে রিসেট বাটন, যে আবার সব ভুলগুলা শুধরিয়ে আমরা শুদ্ধতার ট্র্যাকের মধ্যে উঠে যাব, এটা কতটুকু সম্ভব? বারবার এটা হবে না তো। এবং অনেক কষ্টের মাধ্যমে এটা হয়েছে, অনেক জীবনের বিনিময় হয়েছে। আমরা যারা জীবিত আছি আমরা জানি কিভাবে এই জার্নিটা গেছে। এই মানুষ তাদের প্রাণ দিয়ে Bangladesh কে স্বাধীন, বাক স্বাধীনতাহীন একটা দেশ ছিল, পরাধীন একটা রাষ্ট্র ছিল, পরাধীন এই অর্থে যে নিজের দেশের শাসন ব্যবস্থার কাছে Bangladesh এর মানুষ জিম্মি ছিল, এবং সেটা থেকে এখন আমরা বের হয়ে আসতে পারছি, এটা অনেক বড় জিনিস। এবং আমাদের না বললেই নয় যে গত সতেরো আঠারো বছরে আমরা যেটা দেখি নাই, জিনিসপত্রের দাম অবশ্যই এখনও অনেক বেশি, কিন্তু সেই তুলনায় আগের কম্প্যারিজন করলে অনেক ভালো অবস্থানে বর্তমানে আছে। সব বেশিরভাগ আমাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে আছে। নিয়ন্ত্রণ বলতে যেটা বোঝায় যে আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে অনেকগুলো আছে। তারপরে শান্তি, দেশের শৃঙ্খলা, দেশের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা বোধ, এগুলা হান্ড্রেড পারসেন্ট ফিরিয়ে আনতে হলে অবশ্যই অবশ্যই সেই বাহিনীগুলাকে যারা নিরাপত্তার জন্য নিয়োজিত আছেন তাদেরকে আরও কঠোর পরিশ্রম করতে হবে এবং মানুষের অ্যাকসেপ্টেন্স আদায় করে নিতে হবে, যেটা ধীরে ধীরে সম্ভব হচ্ছে আমার মনে হয়। আর আমাদের এটাই বারবার আমি বলবো যে Bangladesh এর মানুষকে বললে চলবে না, যে সময় আমরা জনপ্রতিনিধি নির্বাচন করব, আজ থেকে অনেক মাস পরে এটা ঘটবে, কিন্তু আস্তে আস্তে আমরা আমাদের প্রতিনিধি খুঁজে বের করা আমাদের কাজ। এটা মানে এটা আমরা অ্যাক্টিভলি, প্রোঅ্যাক্টিভলি আমরা ব্যক্তিগতভাবে এটা আমরা করতে হবে। আগে যেটা ঘটছে স্বাধীনতার পর থেকে নিয়ে এখন পর্যন্ত যেটা ঘটছে যে গতানুগতিকভাবে জনপ্রতিনিধি মানে আমরা কোনো এক দলের জন্য দিছি বা এইরকম এরকম এরকমভাবে না করে আমরা যাতে আসলে জিনিসটাকে চিন্তা করে এবং যে আমাদের এলাকার উন্নয়ন করবে, মানুষের মানে বিপদে আপদে পাওয়া যাবে, যে শুধুমাত্র ঢাকামুখী না হয়ে এলাকাভিত্তিক কাজ করবে এরকম ব্যক্তি, এবং অবশ্যই অবশ্যই একজন সৎ ব্যক্তি আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আমাদের প্রত্যেকের এলাকাতে এরকম সৎ ব্যক্তি পাওয়া যাবে আশা রাখি। তো এটা আর রাজনীতি এটাই, এরা এই ধরনের সৎ ব্যক্তি আমরা যদি চুজ করে পাঠাইতে পারি পার্লামেন্টে, তারপরে তারাই রাজনীতি করবে আমাদের জন্য, তারাই আমাদের জন্য বেস্টটা they will take it out for us. এখন আমাদের যে ডিউটি, আমরা এটা চিন্তা করতে হবে যে দেখেন Bangladesh এর মানুষ ইসলামের জন্য পাগল, হ্যাঁ, বা ইসলাম মুসলমান এগুলা বললে Bangladesh এর মানুষ একেবারে মানে মন দিল দিয়ে আমাদেরকে ইসলামকে ভালোবাসে, মুসলমান হিসেবে গর্বিত। কিন্তু যখনই আসে যে ইসলাম বা মুসলমান এরা দেশ শাসন করবে, তখন আবার মানুষ হেজিটেন্ট হয়ে যায়। আর এটা বারবার বলবে, অনেক আমরা শুনেছি এগুলো, যে ওরা কি যোগ্যতা রাখে, ওদের কি অভিজ্ঞতা আছে, যোগ্যতা অথবা অভিজ্ঞতা, এই দুইটা শব্দ বেশিরভাগ শুনছি আমি, যে ইসলামী রাজনীতি যারা করে এরা এরা কেমনে দেশ শাসন করবে, এদের তো কোনো অভিজ্ঞতা নাই, অথবা এরা এদের অভিজ্ঞতা নাই অথবা এদের যোগ্যতা নাই, দুইটা থেকে একটা। হ্যাঁ, তো আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কোয়েশ্চেন হচ্ছে, ওদেরকে আমরা কোনো সময় সুযোগ দেই নাই। আমরা যদি কাউকে সুযোগ না দেই তাইলে আমরা বুঝলাম কেমনে যে এর অভিজ্ঞতা আছে না যোগ্যতা আছে? দুইটাই তো আমরা পরখ করে দেখলাম না। এখন আমরা ওদেরকে লিডিং পজিশনে বিভিন্ন বিষয়ে রাখি। ইসলামিক রাজনীতি যারা করেন বা ইসলামপন্থী যারা Bangladesh এ, তাদেরকে আমরা বিভিন্ন কোর ম্যাটারগুলাতে আমরা রাখি। যেমন আমাদের বিয়ে শাদিতে বা কেউ মরলে, হ্যাঁ, এই সময় আমরা কিন্তু ওদেরকে স্মরণ করি। আর কোন সময় স্মরণ করি? ওরা মেজরিটি অফ the মস্ক, Bangladesh এ যে মসজিদ ব্যবস্থা যেটা আছে, তো ইমামগণ কিন্তু এই ইসলামী ধারার, হ্যাঁ, ইসলামী ধারার রাজনীতি ওরা I I guess বেশিরভাগ, বা আমরা ওই জায়গায়, আমি এটা বলতে চাইতেছি যে ইসলামপন্থীদেরকে আমরা ওই জায়গা পর্যন্ত, হ্যাঁ, বাট এটা ইসলামিক যুগের দিকে তাকালে ইমাম বলতে এটাই বোঝাইতো যে not in the mosque ইমাম, ইমাম মানে হচ্ছে এলাকার ইমাম, মানে এলাকার প্রধান ব্যক্তি। এটা আমি যেটা আমরা যেটা হিস্ট্রি, ইসলামিক হিস্ট্রি স্টাডি করলে যেটা বুঝি। তো এইরকম ওরা ওরা ইমাম বলতে একটাই বোঝাইতো যে ওই এলাকার ইমাম। অবভিয়াসলি নামাজ লিড করতে হলে এটা ডিফারেন্ট, বাট আমরা এটাকে একদম আমাদের প্রয়োজন বশত এটাকে বসিয়ে ফেলেছি যে আমাদের ইমাম মানে হচ্ছে আমাদের নামাজের ইমাম, নামাজ পড়াবে, অ্যান্ড that's it. তো এইভাবে এটাকে একটা জোক হিসাবে করা হয়েছে করা হয়েছে শতাব্দী থেকে, হ্যাঁ, শতকে শতকে এটা করা হয়েছে। আর আগেকার যুগে আমরা, আগেকার যুগে বলতে আমরা যে সময় ছোটো ছিলাম, শুনছি আমরা যে এটা আরেকটা আমাদের within the Islamic set up যেটা ছিল, আরেকটা ডিসকারেজমেন্ট ছিল যে ইসলামী রাজনীতি করা যাবে না বা রাজনীতিই করা যাবে না, রাজনীতি এলাও না, তারপরে ইসলামিক রাজনীতি এলাও না। এগুলো অনেক বছর বোঝানো হয়েছে বড় বড় শায়েখ মাশায়েখদের মাধ্যমে। তো পরে এই ভুল ভ্রান্তিটা কাটছে সো ফার। আমি মনে করি এখন Bangladesh এ এইগুলা খুব কম মানুষ বলেন। কিন্তু এটা বলার কারণে যে ক্ষতিটা হয়েছে, আমাদের এক গুরো এক part of the people of the Islamic যারা থিঙ্কিং রাখেন, যারা চেষ্টা করেন ইসলামিক রাজনীতি করার, তো ওনারা অনেক দূর এগিয়ে গেছে। আর বাকি এরা মাস পিপুলকে রিপ্রেজেন্ট করে, ওদের মাস পিপুলের চোজেন পিপুল, এরা সবাই ওদেরকে ভালোবাসে। কিন্তু ওই যে from the beginning there was a gap created by their seniors and everything, so ওনারা আর ওই পর্যায়ে চলে যাইতে পারতেছে না because lot of obstacles and barriers because of one statement যে ইসলামী রাজনীতি করা যাবে না বা রাজনীতিই করা যাবে না, এটা ঠিক না। এই কথাটা বলার কারণে অনেক বছর থেকে এটা একটা ব্যারিয়ার হয়ে খাড়া হয়েছে। যাই হোক, এখন একটা হোপফুলি স্লোলি স্লোলি এগুলা ওভারকাম করা হয়েছে। এখন নতুন প্রজন্মের লোকগুলা এগুলা বুঝে।
যে অবশ্যই ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে রাজনীতি আছে, রাষ্ট্রনীতি এখানে আছে, জীবন পরিচালনা এখানে আছে, ব্যক্তি পর্যায়ে আছে, সমাজ পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে, অর্থনীতির ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, একেবারে যেটা বলা হয় যে জন্ম থেকে নিয়ে কবর পর্যন্ত, মৃত্যুবরণ করে কবরে গিয়ে মাটি পর্যন্ত পৌঁছা পর্যন্ত এবং এর পরবর্তী জীবন, এটা সবগুলা মিলাইয়া হচ্ছে ইসলাম। সবগুলা সব জীবন ব্যবস্থার নামই হচ্ছে ইসলাম। তো এর ভিতরে যা আসবে সবই ইসলাম দিয়ে করতে হবে। এরকম হবে না যে যে জায়গায় আমার মানে আমার ফায়দা হয় আমি সেখানে ইসলাম ওকে, আমি শরীয়ত মানলাম, মারিফত মানলাম, তিজারত করলাম, আর যে জায়গায় আমার এগেনস্টে, আমার উইল বা আমার ফায়দার এগেনস্টে চলে যাবে, যেখানে আমার ক্ষতি হয়ে যাবে, তো এখন আর না না ইসলাম নাই। তো এটা তো অবশ্য ইসলামিক রাজনীতি যারা করেন এরা তো এটা বলবেন না, আমি মনে করি এরা বলতেছেন না, কিন্তু অন্য সবাই এটা ডিসকারেজ করবে, because তাদের জন্য এটা একটা threat, threat in a negative way, not in a positive way, যে ওরা আমাদের কম্পিটি, ওরা আমাদের সাথে প্রতিযোগিতা করবে, এরকম না। আমাদেরকে কোনো দিন স্পেস দেওয়া হয়নি, কোনো দিন স্পেস দেওয়া হবে না, এটাই সহজ বাংলা। কোনো দিন স্পেস দেওয়া হয় নাই, দেওয়া হবে না। তবে আমাদেরকে আগাছা হিসেবে বা কারো কোনো সহযোগিতার, সাময়িক সহযোগিতার জন্য আমরা জীবন দিব, মানুষ ফায়দা গড়ে তুলবে, এই ধরনের একটা বাই প্রোডাক্ট হিসেবে আমাদেরকে রাখা হয়েছে চিরকাল, Bangladesh এর পার্সপেক্টিভে আমি বলতেছি। তো এখন আমাদেরকে এই শেল থেকে বাহির হওয়া উচিত এবং ইসলামিক একটা ঐক্য সৃষ্টি করা উচিত। ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা একটা ঐক্য করেন, আর Bangladesh এর মানুষ চুজ করবে কাকে ভোট দিবে না দেবে। Bangladesh এর মানুষ সচেতনভাবে আমরা বিশ্বাস রাখতে চাই, তারা চুজ করবে কাকে ভোট দিবে, কাকে জনপ্রতিনিধি বানাবে। আমরা তো অবশ্যই ওদেরকে, আমি আগেও বলছি, মানুষ ওদের কাছে রিকোয়েস্ট, মানুষের কাছে যে আপনারা যে সৎ, যে যোগ্য, তাকেই আপনারা চুজ করবেন। বাট যে যুক্তিটা আমি তুলে ধরার চেষ্টা করছি যে আপনি যদি আমাকে সুযোগই না দিলেন, আমি তো মানে এখানে Bangladesh এ যেগুলো ইসলামিক রাজনৈতিক দল আছে এদের জন্ম এক সপ্তাহ না বা এক মাস পরে ওরা বলতেছে না আমাকে ভোট দিয়ে দেন, তো ওদের অনেক দিন হয়ে গেছে দেশের রাজনীতিতে এবং বিভিন্ন বিপজ্জনক পরিস্থিতিতে ওরা Bangladesh এর মানুষের এবং ইসলামের খাতিরে এবং দেশের খাতিরে ওরা একেবারে ময়দানে মাঠে যুদ্ধ, যেটা আন্দোলন যেভাবে বলেন, প্রাণ বিসর্জন দেওয়া, জেলে যাওয়া, জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলা সহ্য করা সব করছে। তো they deserve our support in the sense that আমরা ওনাদেরকে ভোট দিয়ে জনপ্রতিনিধি করে আমরা সংসদে পাঠিয়ে তারপরে আমরা জাজমেন্ট করতে পারি যে ওনারা আচ্ছা একবার তো আমরা সুযোগ দিছি, কি করছে। সো ফার ওনাদেরকে মাসিভভাবে কোনো ধরনের সুযোগ দেওয়া না। একজন দুইজন জনপ্রতিনিধি হিসাবে গেছেন, একজন দুইজন তাও সেই আমলে গেছেন।
কিন্তু তারা অবশ্যই যে সততা বজায় রাখছেন, অবশ্যই তারা সততা বজায় রাখছেন। তো Bangladesh এ আরও যারা রাজনীতি করেন ওনারা ওনাদের ভাষ্য মতে ওনারা ভোট চাইবেন, বাট আমার কথা হলো আমরা তৃণমূল পর্যায়ে যাব, আমরা যারা ইসলামিক রাজনীতি করি আমাদের মধ্যে একটা ঐক্য হওয়া উচিত। এবং আমরা যেহেতু নির্বাচনের কথা এখন চলতেছে, Bangladesh সমগ্র Bangladesh এখন নির্বাচনমুখী, এখন আমাদেরকে সেই চিন্তাধারায় যাইতে হইব। এবং আমি Bangladesh এর মানুষকে বলবো যে আপনারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যদি আপনারা ইসলামিক রাজনৈতিক দলগুলোকে আপনারা চুজ করেন, কোন যুক্তিতে চুজ করবেন আমি একটা বলছি যে আপনারা বারবার এটা শোনা যায় যে ওরা ইমাম হতে যথেষ্ট, ওরা বিয়ে পড়ানোর জন্য যথেষ্ট, অথবা ওরা আমাদের সন্তানদেরকে পড়ানোর জন্য যথেষ্ট, অথবা এরা কেউ মারা গেলে ওনাদের জানাজা করার জন্য যথেষ্ট, কিন্তু ঈদের নামাজ পড়ানোর জন্য যথেষ্ট, কিন্তু অবশ্যই ওনারা যোগ্য না আমাদের দেশ অথবা এলাকা অথবা আমাদের সংসদ গিয়ে আমাদের আমাদের প্রতিনিধি হতে হয়ে কাজ করা, এটা ওনাদের দ্বারা সম্ভব না। তো আমি বলতে চাচ্ছি যে এটা হয়তো কোনো কালে এরকম ছিল, আমাদের এই মন মানসিকতা থেকে আস্তে আস্তে বাইর হওয়া উচিত। যারা Bangladesh এর জন্য, Bangladesh এর মানুষের জন্য, ইসলামের জন্য জীবন বাকি বাজি রেখে এত বছর থেকে নিরলসভাবে, আমি বলবো নিঃস্বার্থভাবে পরিশ্রম করে যাচ্ছেন, এদেরকে একটা সুযোগ দেওয়া যে হ্যাঁ ঠিক আছে, আমরা আপনাদেরকে, এদের মধ্যে যোগ্য ব্যক্তিরা আছেন, যদি যোগ্য না হয় তাহলে আমি বলছি না আপনাকে ওনাদেরকে সমর্থন করার জন্য। যোগ্যতা যদি দেখা যায় তাইলে অভিজ্ঞতার খাতিরে, অভিজ্ঞতা তো নাই Bangladesh এ কোনোদিন, না না এইরকম আমাদের একটা নর্মাল একটা বাক্য চলে আসে সবার মুখে যে ওরা কী করবো, ওরা ওদের কিছু জানা নাই, তো ওরা কেউ কোনোদিন মন্ত্রী মিনিস্টার কিছুই হয় নাই, ওরা এমপি কিচ্ছু করতে পারবে না। বাট প্রবলেম হচ্ছে ওরা সব কিছু করতে পারতেছে, ইভেন জাতীয় মসজিদ পর্যন্ত চালাইতেছে, সমস্যা নাই। এবং Bangladesh এ অনেক কর্মক্ষেত্রে কা মানে স্পেসিফিক অ্যাডমিনিস্ট্রেটিভ জবেও আমি বলতেছি যে ওনারা মানে সাকসেসফুলি জবগুলো করতেছে নিরপেক্ষভাবে, সততার সাথে। তো এই এক জায়গায় সংসদে আমরা ওনাদেরকে পাঠাই না, পাঠাই না কারণ আমাদের এক তো হলো আমি যেটা বললাম যে আমাদের নেগেটিভ কম্পিটিশন আছে, ওনারা আমাদেরকে মানে রাজনীতির ফ্রন্ট লাইনে আসতে দেন, আমাদেরকে দিয়ে যুদ্ধ আন্দোলন, আমাদের জীবন দিয়ে আমাদের রক্তের উপরে পাড়া দিয়ে ওনারা ক্ষমতায় যাবে, যেই হোক, আমি নাম না নিলাম, এটা বারবার ঘটছে আর আবার ঘটবে, যতবার আমরা অ্যালাউ করবো ততবারই এটা ঘটবে। তো আমরা মানুষের দোরগোড়ায় যাইতে হইব, মানুষকে বুঝাইতে হইব যে দেখেন আপনার স্কুলের অথবা আপনার মাদ্রাসার অথবা আপনার মসজিদের প্রধান হিসেবে আমি আপনি আমাকে নিলেন, আর আপনাকে আমি প্রতিনিধিত্ব করব সংসদে, ওই জায়গায় গিয়ে আপনি অন্য আরেকজনকে অসৎ ব্যক্তি বা যেই হোক অবশ্যই আপনি ইসলামিক রাজনীতির কাউকে আপনি চুজ করতেছেন না, তাইলে এটা কতটুকু সেন্সিবল এবং যুক্তিসঙ্গত সিদ্ধান্ত আপনি নিলেন? অথবা অন ইসলামিক কাউকে ওইখানে পাঠিয়ে ওর মাধ্যমে বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করাইয়া, এগুলার বিরুদ্ধে আমাদের মাধ্যমে আন্দোলন করাইয়া আবার এগুলা ফিক্স করানি, এটা হচ্ছে ব্যাকট্র্যাকিং করে অনেকগুলা সমস্যা সৃষ্টি করে আবার এগুলা সমাধান করতে যাওয়া। তার চেয়ে বেহতরিন হলো যারা ইসলাম বুঝেন, যারা ইসলাম নিয়ে স্টাডি করেন, যারা ইসলামকে প্রমোট করেন, যারা প্রো ইসলামিক, তাদেরকে সাপোর্ট দিয়ে সংসদে পাঠিয়ে দেওয়া এবং অভিজ্ঞতার জন্য এবং আমাদের পরখ করে দেখার জন্য ওনাদেরকে শক্তভাবে ওনাদেরকে প্রতিনিধিত্ব করে দেওয়া, পাঠানোর জন্য। এবং জবাবদিহিতা অবশ্যই থাকবে, এবং যদি ওনারা জবাবদিহিতায় ফেল করেন তাইলে আগামীতে আমরা ওনাদেরকে আর সুযোগ দিলাম না। তো আমি বলতেছি যে Bangladesh এ এরকমের সুযোগ আবার আসবে না, বারবার আসবে না যে এরকম ইসলামিক রাজনৈতিক সংগঠনের ব্যক্তিবর্গকে আমরা সংসদে পাঠাতে পারবো, এটা বারবার আসবে না। কেন আসবে না? কারণ এই ধরনের প্রেক্ষাপট হয়তো বারবার সৃষ্টি হবে না। তো এখন যে প্রেক্ষাপট, এটা হচ্ছে এ ফ্রেশ, আমরা স্টার্ট করতে পারি, এটা একটা রিজিউম করতে পারি, যেখানে খারাপ হয়ে শেষ হয়েছে এটার থেকে নতুন সুন্দরের মানে পুনর্জাগরণ হবে। এই পুনর্জাগরণের সময় আমরা মুসলমান, আমরা গর্বিত, আমি বললাম আমরা সব বিষয়ে আমরা মুসলমান, আমরা ইসলামিক কান্ট্রি হিসাবে আমরা গর্বিত, আমরা অহংকার করি, কিন্তু আমরা ইসলামিক জনপ্রতিনিধি আমাদের সংসদে, জাতীয় সংসদে আমরা পাঠাইতে দ্বিধাবোধ করি। এটা আমাদের ভুল, এটা আমাদের ভুল। আমরা বুঝতে হবে সাধারণ জনগণ হিসেবে যে আমি একজনকে পাঠাইলাম, সে গিয়ে বিলিয়ন বিলিয়ন টাকা চুরি করলো, ডাকাতি করলো, দেশ থেকে নিয়ে গেল, আমাদেরকে জুলুম অত্যাচার করলো, কিন্তু আমার ভোটের কারণে সে ওখানে গেছে, আমিই পাঠাইছি তারে, আমি বা আমরা, রাইট? এখন এরপরে ওরে আমরা ব্লেম করতেছি, এটা তো মানে এটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল যে আমি চুজ করে একটা রং মানুষ পাঠাইলাম, ও গিয়ে ইচ্ছা মতো সব কিছু করলো, খারাপ খারাপ যত আছে সব বক্স টিক করলো, আর পরে আমরা এই পঞ্চাশ ষাট বছরে আমরা সুযোগ দিতেছি না যে যারা আসলে ক্লেম করে সততা নিয়ে মসজিদে, আমি যেরকম বলছি মসজিদে ইমামতি করে চাকরির জগতে ব্রিলিয়ান্স দেখাচ্ছে, শিক্ষকতার জগতেও ব্রিলিয়ান্স, সব ক্ষেত্রে ওনারা, হ্যাঁ, আমাদের মিনিমাম যেটা প্রয়োজন সেটা হচ্ছে সততা, ওটা কিন্তু ওনারা দেখাইতেছে। এখন আমরা ওদেরকে পাঠাই না, কারণ ও না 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 ওনারা গিয়ে কী করবে, ওরা তো ওরা কিছুই জানে না। তো কিছুই জানে না, এটা আমরা কীভাবে ডিসাইড করলাম? আমরা তো ওনাদের কোনো কাজ দেখি নাই। যে যে ক্ষেত্রে ওনাদেরকে দেখা সম্ভব ওইখানে তো ওরা বিউটিফুলি ওনারা ওনাদের জব করতেছে, সাকসেসফুল। তো আমরা এরকম কেন ডিসাইড করতেছি যে ওনাদের দ্বারা সম্ভব হবে না?
তো আমি আবারও আমি Bangladesh এর সমগ্র মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসেন আমরা এবার Bangladesh টাকে সুযোগ পাইছি এই পুনর্জাগরণকে কাজে লাগিয়ে রিফর্ম, যেটা আমরা বলছি সংস্কার করা, সঠিক বিচার ব্যবস্থা এবং যে জুলুম, অত্যাচার, নির্যাতন, হত্যা, গণহত্যা যেগুলা হইছে সেগুলার বিচার করা এবং একটা সুন্দর Bangladesh এর জন্য নির্বাচনের পরে একটা রাজনৈতিক সরকার এসে Bangladesh কে শাসন করবে, সুন্দরভাবে পরিচালনা করবে, দেশকে সৎভাবে সুন্দরভাবে দেশের উন্নয়নের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করবে। সেই রকম একটা সরকার পেতে হলে অবশ্যই আমাদের মূল্যবান ভোট আমরা বুঝে শুনে প্রয়োগ করতে হবে। আমি সেই আশাবাদ রাখি যে আমরা সেই পথে যাব এবং সেই চিন্তা আমাদের ভিতরে রাখবো যে আমরা যত দূর যত বেশি সম্ভব আমরা চেষ্টা করব যেভাবে আমরা দৈনন্দিন জীবনে ধার্মিকভাবে আমরা ইসলামকে ক্লেম করি, সেইভাবে আমরা ইসলামিক লোকগুলোকে চুজ করার, পছন্দ করার, নির্ধারণ করার আমরা চেষ্টা করব, সেই আশা রাখি এবং আপনাদের সবার সর্বাঙ্গীন সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম।